একদিকে এসআইয়ের বিরুদ্ধে এবং নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে মমতাবালা ঠাকুরের নেতৃত্বে আমরণ অনশন, অন্যদিকে শান্তনু ঠাকুরের নেতৃত্বে এসআইআর এবং সিএএ তে আবেদন করতে পাল্টা কর্মসূচি উত্তপ্ত ঠাকুরবাড়ি। মমতাবালা ঠাকুরের নেতৃত্বে মমতাবালা ঠাকুরের নেতৃত্বে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বড়মা বীণাপাণি দেবীর ঘরের সামনে আমরণ অনশন চলছে। এই অনশন মঞ্চে মমতাবালা ঠাকুর সহ পাগল গোসাই সহ কয়েকজন চিকিৎসকরাও এই অনশন মঞ্চে বসেছেন। আজ বারো দিনে পড়ল এই অনশন। মূলত দাবি এস I R সরলীকরণ এবং নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে উদ্বাস্তু মতুয়াদের। পাল্টা শান্তনু ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া সংঘের পক্ষ থেকে এসআইআর পক্ষে এবং সিএএ তে আবেদন করবার জন্য পাল্টা প্রচার সভা হচ্ছে। প্রত্যেক নাগরিককে এসআইআর এর আবেদন এবং যারা নমশূদ্র উদ্বাস্তু মতুয়া সম্প্রদায়ের মানুষ তাদেরকে সিএএ তে আবেদন করবার জন্য প্রচার করা হচ্ছে। এই মুহূর্তে সরগরম ঠাকুরনগর ঠাকুরবাড়ি।
একেবারে নির্লজ্জ হলে, বিবেকহীন হলে এই কাজটা করা যায়। আজকে আমরা যখন মতুয়া সহ দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষদের নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে যে দাবি বড়মা বীণাপাণি ঠাকুর করেছিলেন, সেই দাবিতে মা মমতা ঠাকুর এবং তার মতুয়া মহাসংঘ তাদেরও এই আন্দোলনকে সমর্থন জানানো উচিত। সেটা না করে তারা একেবারে উলঙ্গ হয়ে গেছে, নির্লজ্জ ব্যয়ের মতো মাইক বেঁধে মা মমতা ঠাকুর তথা মতুয়া মহাসংঘের আন্দোলনের জন্য তারা এখানে মাইক বেঁধেছে। মতুয়ারা এদের যোগ্য জবাব দেবে। আগামী ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন রয়েছে এবং উনত্রিশে যে নির্বাচন রয়েছে, মধ্যস্থ করবে না। মতুয়াদেরকে তোমরা রোহিঙ্গা বলছো, মতুয়াদের ভোট নিয়ে তোমরা আজকে গদি দখল রয়েছো, দখল করেছো, প্রতিমন্ত্রী হয়েছো, তোমার বাবা এমএলএ হয়েছিল, মন্ত্রী হয়েছিল, তোমার দাদা মতুয়াদের তোমরা রোহিঙ্গা বলছো, বাংলাদেশি বলছো। সেই মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে যখন মা মমতা ঠাকুর তার সংগঠন লড়াই করছে, তোমরা তার আন্দোলনকে নষ্ট বেঁধেছো। তোমরা নির্লজ্জ বেহায়া মানুষ, তোমাদের ক্ষমা করবে না। আগামী বিধানসভা নির্বাচনে এবং লোকসভা নির্বাচনে মানুষ যোগ্য জবাব দেবে, শুধু সময়ের অপেক্ষা।
আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি আজকে ছিল, আমাদের যে নবনির্বাচিত কমিটি গঠন হয়েছে, কমিটির মাধ্যমে আজকে কোর কমিটির আলোচনা সাপেক্ষে সেই কমিটিকে বার্তা দেওয়া, এই উদ্বাস্তু মতুয়াদের নাগরিকত্ব প্রাপ্তি থেকে যেভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে, বিভ্রান্তি করা হচ্ছে, আমরা সঠিকটাকে প্রচার করার জন্য আমাদের আলোচনার মধ্য দিয়ে আমাদের জেলা ব্লক স্তরে সমস্ত সংগঠনকে নির্দেশ দেব, তারা ক্যাম্প করে করে সঠিক বিষয়বস্তুটা মতো উদ্বাস্তু মানুষের কাছে তুলে ধরুক।
একদিকে মমতা বালা ঠাকুর তার অনশন মঞ্চ চলছে, সেখানেও একাধিক মাইক চলছে, আপনাদেরও একাধিক মাইক।
ঠাকুর বাড়ি তিনি মাইক চালিয়ে অনশন করছেন, তাতে আমাদের কিছু যায় আসে না, করতেই পারেন, ঠাকুর বাড়ির অধিকার তারও আছে। কিন্তু যে জন্যই তিনি আন্দোলন করছেন, আমরা এটা দাবি রাখি, আমাদের মতো উদ্বাস্তু হিন্দু মানুষকে বিভ্রান্তিতে ফেলছেন।
ডক্টর সুখেন্দ্রনাথ গাইন শান্তনু ঠাকুরের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক। সুকেশ চৌধুরী মমতাবালা ঠাকুরের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক।